তুমি এমন করে বিশ্বাসঘাতকতা কেমন করে করতে বলে বেগম সাহেবা বেগম সাহেবা তুমি নিম ছাবা নেবে না বলে আমি তোমাকে ডাব ছাবা এনে দিলাম বেগম সাহেবা সেই তুমি আমার সাথে কেমন করে বেইমানি করলে বেগম সাহেবা তুমি ছুনু পাউডার নেবে না বলে আমি অন্য রাজ্য থেকে ছু পাউডার এনে দিলাম বেগম সাহেবা আমি আজ বারো বছর পর বাণিজ্য থেকে এলাম বেগম সাহেবা তোমার ওই প্যাট বলো হবে বেগম সাহেব বলো বেগম সাহেবা তোমার এই থ্রি প্যাড হলো কি ভাবে বলো বেগম সাহেবা আজ তোমার এই থ্রি প্যাড হলো কিভাবে তুমি যদি সত্যি কথা না বলো তাহলে তোমার ঘর থেকে মন্টুটা আমি আলাদা করে দেব সে কি পুটি বলুন যা পানা সে না তুমি জিজ্ঞাসা করো বেগম সাহেবাকে এই থ্রি প্যাডের বাবাকে আজ যদি বেগম সাহেবা সত্যি কথা বলে তাহলে ওর ধর থেকে মুন্ডুটা আলাদা করে দেব যাও যে জিজ্ঞাসা করো বলো সেনাপুট বেগম সাহেবা কি বললো রাজামশাই রানিবা বলছে সন্তানের পিতা আপনি না না এটা আমি মেনে নিতে পারছি না বেগম সাহেব তুমি সত্যি কথা বলো এই প্যাটের সন্তানের বাবা কে না হলে তোমার ধর থেকে মুন্ডুটা আলাদা করে দেব আমি কি ব্লুটুথ না একজেন্টার তাই আমি দূর থেকে কানেকশন করব তাই তোমার প্যাটে সন্তান আসবে সেনা পুটকি তুমি শেষবারের মতো জিজ্ঞাসা করো বেগম সাহেবাকে এই সন্তানের বাবা কে মানছে না যা মশাই রানিমা বলছে সন্তানের পিতা আপনি না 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 আমি আর মেনে নিতে পারছি না আমি আর ক্ষমা করতে পারবো না সেনা পুট কি যা হুকুম যাহা পানা তুমি যাও গিয়ে জল্লাদকে ডেকে নিয়েছো আদম আশায় জল্লাদকে নিয়ে এসছি চলো সাহেব ও নো যাও হুকুম যা যাও বেগম সাহেবকে নিয়ে যাও মেগুম সাহেবকে নিয়ে গিয়ে ধর থেকে মুন্ডুটা আলাদা করে দাও যাও হুকুম যা ハハハハハハ。